আসসালামু আলাইকুম। কৃষিভিত্তিক পর্বে আবারও আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বল সুন্দরী যে বাগান, সেই বাগানের অবস্থা দেখাচ্ছি। বাগানের সম্পূর্ণ ভাগ কর্তন করে দেওয়া হয়েছে, যেহেতু বড়ইর সিজন এই মুহূর্তে শেষ, তাই এটাকে অগ্রভাগ এভাবে কেটে দেওয়া হয়েছে। এই নিচ থেকে এবং অগ্রভাগ থেকে আবারও নতুন কুড়ি বের হবে এবং শাখা প্রশাখা বের হয়ে আবার বড়ইর সিজন শুরু হবে। এভাবেই প্রত্যেকটি গাছ কেটে দেওয়া হয়েছে, যেন নতুন করে আবার, এখন বৃষ্টির সময়, বৃষ্টি আসলেই নতুন করে চারপাশ থেকে আবার কুড়ি গজাবে। এভাবেই আবার বাগান ভরে উঠবে, চারপাশে শাখা প্রশাখা উঠবে এবং নতুন করে ফুল আসবে বড়ইর সিজনে। আপনি যখন আপনার বল সুন্দরী বাগান করবেন তখন এভাবে বড়ই গাছগুলো কেটে দিবেন। কেটে দেওয়ার ফলে কয়েকটি যেই শাখা প্রশাখা বা ডালপালা বের হবে সেখান থেকে একটি সহজ মানে সোজা অংশ, যেমন এখানে অনেকগুলো বাঁকা হয়ে গেছে, এর আগে পরিচর্যা ঠিকমতো করা হয়নি, কিন্তু আমি যদি দেখাই যে যেমন এখানে একটি ডাল দেখা যাচ্ছে, এরকম করে একটি শাখা রাখবেন, যেটা সোজা হবে, সেটা দিয়েই পরবর্তীতে আপনার অগ্রভাগ ঠিক রাখবেন এবং ঠিক রাখার ফলে গাছটি উঁচু হবে, সেখান থেকে উঁচু থেকে গাছটি ছড়ে উঠবে। তো ঠিক আছে, আমি আশা করব আপনার বড়ইর সিজন শেষ হলে এভাবেই বড়ইর অগ্রভাগগুলো কেটে দিবেন, শাখা প্রশাখাগুলো কেটে দিবেন এবং নতুন শাখা প্রশাখা গজানোর অপেক্ষা করবেন এবং বাগানের যত্ন এবং পরিচর্যা করবেন। আপনার সুন্দর একটি বড়ইর বাগান হোক, সেই প্রত্যাশাই করছি।